ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। শিক্ষা বোর্ড থেকে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সম্পর্কে জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওতে আমরা সেটি বিস্তারিত দেখব। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, না হলে অযথা সমস্যায় পড়তে পারো পরবর্তীতে। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে। তো যে সাজেশনগুলো থেকে একশো পার্সেন্টই কমন পড়বে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছ। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, তো লিঙ্কে ক্লিক করে ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নাও, যাতে সম্পূর্ণ নোট সহ পেয়ে যেতে পারো সাজেশনের। তো আমরা ভিডিওর মূল বিষয় আসি, নোটিশে কী কী বলা হয়েছে আমরা বিস্তারিত দেখি। তো প্রথমে দেখি ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সম্পর্কে কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে লিখিত অংশ ও এমসিকিউ আলাদা আলাদা ফাঁস করতে হবে। লিখিত অংশে সত্তর নাম্বার থাকবে, তেইশ নাম্বার ফেলে ফাঁস করবে। এমসিকিউ অংশে তিরিশ নাম্বারে ফাঁস, দশ নাম্বার ফেলে ফাঁস করবে। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র মিলে মোট ছেষট্টি নাম্বার ফেলে ফাঁস করবে। তো এখানে সেম বাংলা প্রথম ও বাংলা দ্বিতীয় পত্র ছেষট্টি নাম্বার ফেলে ফাঁস করবে। তারপর নবম শ্রেণীর অর্ধবার্ষিক ও দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা সম্পর্কে কি বলা হয়েছে দেখি। তো এখানে বলা হয়েছে লিখিত অংশ ও এমসিকিউ আলাদা আলাদা ফাঁস করতে হবে। যেসব সাবজেক্টে লিখিত অংশে সত্তর নম্বরে থাকবে সেখানে তেইশ নম্বর ফেলে ফাঁস করবে, পঞ্চাশ নম্বরের সাবজেক্টে সতেরো নম্বর ফেলে ফাঁস করবে। যেমন পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা ইত্যাদি। এমসিকিউ অংশে তিরিশ নম্বরের মধ্যে দশ নম্বর ফেলে ফাঁস করবে, এমসিকিউ অংশে পঁচিশ নম্বরের ফাঁস। তবে এখানে একটু খেয়াল করো, পঁচিশ নম্বরের মধ্যে কেউ যদি নয় নাম্বার পায় বা আট নাম্বার পায় সে ফাঁস করবে এমসিকিউ অংশে। তারপর ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে মোট ছেষট্টি নাম্বার ফেলে ফাঁস। তো এরপর সকল শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা নিয়ে জরুরি কিছু বিষয় রয়েছে, তো এখানে আমরা সেগুলো দেখি। অর্ধবার্ষিক পরীক্ষায় ফেল করলেও বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে। যারা অর্ধবার্ষিক পরীক্ষায় অনুপস্থিত থাকবে তারা তাদের শিক্ষকের নিকট লিখিত দরখাস্ত দিতে হবে। তো শিক্ষার্থীরা আশা করি এ বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। তো আমাদের আজকের ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে যাবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।